আওয়ামী লীগে পুনর্বাসন প্রোগ্রামে থাকি না, আর সমস্ত যেটা ভালো মনে করি, কারণ আমার তো এই এনসিপিতে আমি দলগতভাবে আমি কোনো থানা বা কোনো কিছু দায়িত্বে না। আমাকে যদি কেউ সাইডে দায়িত্ব না দেয়, আমি 32 ভাঙ্গা বীর মুক্তিযোদ্ধা, আমি সাইডে সাইডে দায়িত্ব নিতে যাবো কেন? আর দ্বিতীয় কথা হচ্ছে কি, আমি ইশরাক হোসেনকে আমি বলি যে বাবা ইশরাক হোসেন, তুমি যোগ্য বাপের যোগ্য ছেলে, তুমি মেয়র ছেলে, মেয়র হইতে চাও, এটা তোমার জন্য খারাপ কিছু না, কিন্তু তোমাকে যে কোর্ট তোমাকে মেয়রের ঘোষণা দিছে, ওই কোর্টের কাছে আমার প্রশ্ন যে আদালত, এই যে আওয়ামী লীগের আদালত, এই আদালতকে সংস্কার করতে হবে। একটা আওয়ামী লীগ নিষিদ্ধের মামলা নিয়ে গেলে কোর্ট খারিজ করে দেয়, তো কবে এই স্থানীয় সরকার এই পৌরসভা সিটি কর্পোরেশন বাতিল করছে, এরপরে আবার এই মামলায় কোর্ট কেমনে কোন আইনে ইশরাককে মেয়র ঘোষণা করছে? তো যদি কোর্ট ইশরাককে মেয়র ঘোষণা করতে পারে, তাহলে তো এখনো কেন মেয়র হিসেবে সাদেক হোসেন খোকা মেয়রের পোলা মেয়র কেন দায়িত্ব পালন করে না? এটা আমার কাছে আফসোস। কারণ এদেশে একদিকে ওই আওয়ামী লীগের আইন রাখবে, আরেকদিকে রাখবে না, এইভাবে একই দেশে দুই আইন চলতে পারে না। হ্যাঁ, এই জন্য আমি মনে করি ইশরাকের কোনো দোষ না, এদেশের রাষ্ট্র কাঠামো সংবিধানের দোষের কারণে এখন বিএনপি এনসিপি গুতাগুতি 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 গুতাগুতি, হুক্কা হুয়া হুক্কা হুয়া।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি কি চান একটু বলবেন? আপনি আসলে কি
আমি চাই এদেশের এই সংবিধানটা লাথি মেরে সাগরে ফেলাইতে নতুন সংবিধান হবে, যে সংবিধান অনুযায়ী দেশের সব কিছু চলবে। এই সংবিধান রাখলে এদেশে কোনো কিছু ঠিক হবে না। Thank you.
আপনার পরিচয় বলুন।
আমি খান এম এ সিদ্দিক, আমি সারা বাংলাদেশের নব মুসলিমদের সভাপতি। ইনকিলাব জিন্দাবাদ।
আচ্ছা, আজকে যে হচ্ছে এই এনসিপি যে প্রোগ্রামটা করছে, এটাকে কিভাবে দেখছেন?
এনসিপি প্রোগ্রাম ঠিক, যারা মেয়রের ভবন দখল করে তারাও ঠিক, কারণ এদেশের আইনটা এমনভাবে আইন, তাতে যে যেটা করবে ওইটাই ঠিক। আমি ইশরাককে ধন্যবাদ দিই, তুমি আরো লোকজন নিয়ে নগর ভবন তুমি দখল করো, কারণ এদেশের আইনে আছে তো, কোর্ট তোমার মেয়র ঘোষণা দিচ্ছে। আর এদেরকেও ধন্যবাদ দিই, তোমাদের যত লোকজন আছে তোমরা নিয়ে নির্বাচন কমিশনরে উত্তম মধ্যম দিয়া তার নির্বাচনের কি কমিশনার থেকে তারা হটাই দাও, তারাই দাও। আমি এদেশে তো আইন নাই, এই আইনই তো নাই, এই ভুয়া সংবিধানে এই ধরনের কাজ ছাড়া আর কোনো কিছু করার নাই।
এটা তো আইনে নাই,
আপনার কাছে তো অনেক কিছু নাজিল হয়।